আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আপনি কি কখনো খেয়াল করেছেন কিছু শার্টের পেছনে এই ছোট্ট ফ্যাব্রিক লুপ থাকে? এটা কি শুধু ডিজাইনের জন্য দেওয়া হয়, নাকি এটার পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? অনেকেই মনে করেন এটি শুধু ডিজাইনেরই অংশ, কিন্তু এর আসল কাজ কি? এই ছোট্ট লুপের ইতিহাস অনেক পুরনো। এটি মূলত নেভি অফিসারদের শার্টে অন্তর্ভুক্ত করা হতো, কারণ জাহাজে তাদের জন্য আলাদা আলমারি বা হ্যাঙ্গার থাকতো না। কিন্তু এখন আর এমনটা করা না হলেও আধুনিক যুগে এর ব্যবহারটা কি? উনিশশো ষাটের দশকে আমেরিকান বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে জনপ্রিয় ছিল। তাদের হ্যাঙ্গার না থাকায় এই লুপের মাধ্যমে শার্টগুলো লকারের হুকে ঝুলিয়ে রাখা হতো, যাতে শার্টের ভাঁজ না পড়ে। অনেকে এটাকে লকার লুপ বলতো, কারণ তারা এটি দিয়ে শার্ট ঝুলিয়ে রাখত। এই লুপের আরেকটি মজার দিক হলো, সেই সময় যদি কোনো ছাত্র তার শার্টের লুপ কেটে ফেলতো, তা বোঝাতো যে তার একটি প্রেমিকা আছে এবং সে তার উপলব্ধ নয়। এটি ছিল এক ধরনের সামাজিক সংকেত। আজকাল অনেক শার্টে এই লুপগুলো শুধুমাত্র ফ্যাশন বা ঐতিহ্যের প্রতীক হিসেবে রাখা হয়। তাদের আসল ব্যবহারিকতা না থাকলেও কিছু ব্র্যান্ড এটাকে আর প্রয়োজনীয় মনে করে না, তাই সব শার্টে এটি থাকে না। এই ছোট্ট লুপের ইতিহাস আমাদের দেখায় কীভাবে ফ্যাশন এবং ব্যবহারিকতার মিশ্রণে কিছু উপাদান সময়ের সাথে সাথে তাদের মানে পরিবর্তন করে। তাহলে আপনি কি জানতেন এই ছোট্ট ডিজাইনের পেছনে এত বড় ইতিহাস লুকিয়ে আছে? আপনার শার্টে এই লুপ আছে কিনা এখনই দেখে নিন। এমন আরও মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।